mahabharat এর সবচেয়ে মর্মান্তিক ও রহস্যময় মৃত্যু হল কর্ণের মৃত্যু। কিন্তু কেন এই মহান দানবীরকে একের পর এক বিশ্বাসঘাতকতার ফাঁদে ফেলে হত্যা করা হলো? এর পিছনে লুকিয়ে আছে ত্রেতা যুগের এক ইতিহাস। রামায়ণে আপনি স্মরণ করুন, বানর রাজা বালি ছিলেন ইন্দ্রের পুত্র আর সুগ্রীব ছিলেন সূর্যের পুত্র। যুদ্ধে বালির জয় ছিল নিশ্চিত, কিন্তু ভগবান ram হস্তক্ষেপ করে সুগ্রীবের পক্ষ নিলেন। ফলে ইন্দ্রপুত্রের কাছে পরাজিত হলেন suryaputra. এই ঘটনায় সৃষ্টি হয় এক মহাজাগতিক অসাম্য। স্বয়ং বিষ্ণু এই ভারসাম্যহীনতা বুঝতে পারলেন এবং বললেন, পরের বার যখন আমি পৃথিবীতে আসব তখনই এই সাম্য ফিরিয়ে আনা হবে। তাই দ্বাপর যুগে যখন বিষ্ণু krishna আবির্ভূত হলেন, তিনি ইন্দ্রপুত্র অর্জুনের সারথি হয়ে suryaputra কর্ণের বিরুদ্ধে নিয়তিকে পরিচালিত করলেন। কর্ণের জন্ম থেকে শুরু করে তার সমস্ত দুর্ভাগ্য, দ্রোণের কাছে শিক্ষা না পাওয়া, ইন্দ্রের কাছে কবচকুণ্ডল হারানো এবং শেষ পর্যন্ত শাপগ্রস্ত অবস্থায় ভূমিতে আটকে থাকা সেই রথচক্র, সবকিছুর পেছনেই ছিল এই মহাজাগতিক ভারসাম্য ফিরিয়ে আনার নিষ্ঠুর পরিকল্পনা। এক যুগের ঋণ শোধ করতে গিয়ে পরের যুগে এক মহাবীরকে করতে হলো সর্বশান্ত। এখানে নায়ক খলনায়ক কেউ নেই, আছে শুধু নিয়তির নির্মম খেলা।